আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন এটা খুবই সুন্দর স্টোনের মধ্যে।
আমি ফোন দিছি দশ পনেরো মিনিট আগে,
এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
আমারও কইছে যে বাইরে হইছি, এখন হাসা কইছে না মিশা কইছে কইতে পারি না।
দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট।
মাত্র দুই আনা তিন রতি তিন পয়েন্ট আছে। আচ্ছা, কত আসবে প্রাইস?
চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
গাড়ি দাঁড়িয়ে বইয়ে রয়েছি,
আচ্ছা, কিছু লেটেস্ট ডিজাইনের মধ্যে দেখাই।
তুই দিয়ে ফোন দিল, সব রেডি, সব সবাই রেডি হয়ে বসেছে।
দেখেন এগুলো কিন্তু একদমই লেটেস্ট কিছু
জয় তো আইয়া
একুশ ক্যারেট এগুলা।
ডিজাইন। টোয়েন্টি ওয়ান ক্যারেট না, এটা টোয়েন্টি ওয়ান
হুম।
জয় আয়, জয় আয় রয়েছে, কিন্তু খালি
ক্যারেটের মধ্যে আছে। ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এক আনা দুই রত্তি দুই পয়েন্ট।
মিঠু আর তুই মিঠুর একটা ফোন দিয়ে দেখ,
মাত্র এক আনা দুই রতি দুই পয়েন্ট, দেখলে বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে।
মিঠুর একটা ফোন দিয়ে দেখ।
আচ্ছা, কত আসবে প্রাইস?
বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলোকে কিন্তু ব্যান্ড রিং বলে। দেখেন এটাও খুবই সুন্দর। কত আছে এটা ওয়েটটা?
এক আনা দুই রত্তি দুই পয়েন্ট।
মাত্র এক আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছি।
বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা দুই রত্তি এক পয়েন্ট।
দুই আনা দুই রতি এক পয়েন্ট,
একুশ হাজার পাঁচশো।
অনলি একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে?
দুই আনা এক রত্তি তিন পয়েন্ট।
দুই আনা এক রতি তিন পয়েন্ট। প্রাইস কত আসবে?
উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো টাকা আসবে। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইন আমরা চলে যাই। দেখেন এটা কত সুন্দর, তিনটা ফ্লাওয়ার করা আছে। ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা তিন পয়েন্ট।
মাত্র দুই আনা তিন পয়েন্ট। কত আসবে প্রাইস?
উনিশ হাজার ছয়শো।
অনলি উনিশ হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা, এ একটা আছে ব্যান্ডিং এর মধ্যে, এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
এক আনা এক রত্তি সাত পয়েন্ট।
এক আনা এক রতি সাত পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
এগারো হাজার আটশো।
অনলি এগারো হাজার আটশো টাকা পড়বে।
আটশো।
এই আরেকটা আছে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
দুই আনা এক রত্তি তিন পয়েন্ট।
দুই আনা এক রতি তিন পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
বিশ হাজার তিনশো।
বিশ হাজার তিনশো টাকা আসবে। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
এটা ওয়েট আছে হলো তিন আনা এক রত্তি চার পয়েন্ট।
তিন আনা এক রতি চার পয়েন্ট আছে। প্রাইস কত আসবে? তিরিশ হাজার নয়শো টাকা।
নয়শো।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। কত আছে?
তিন আনা তিন রত্তি চার পয়েন্ট।
তিন আনা তিন রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।
আচ্ছা, কত আসবে প্রাইস?
চৌত্রিশ হাজার দুইশো।
চৌত্রিশ হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, একদমই লাইট ওয়েটের মধ্যে একটা দেখাই। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কত আছে ভাইয়া?
এক আনা সাত পয়েন্ট।
মাত্র এক আনা সাত পয়েন্ট আছে। প্রাইসটা জানবো।
দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।